মধু হই হই আরে বেশি হবাইলা অনে হারণে ভালোবাসার দাম ন দিলা, অতি হন দূষণ ভাই ভালোবাসার দাম ন দিলা। আশায় আছি তোমারে লই বান্ধু মেকান সুখের গা, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, অন্য হারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই হন দূষণ ভাই ভালোবাসার দাম না দিলা। না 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 না। এই সাগর পাড়ি আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। না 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 না। এই সাগর পাড়ি আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। মাতাল যদি থাইকে যাইতাম এই সাগরের বীরে, দিন তো মালা গাইতা গাদাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। না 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 না। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। মাতাল যদি থাইকে যাইতাম এই সাগরের বীরে, দিন মালা গাইতা গাদাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। নাইবা যদি বাসনা কেন আশা দাও, মিথ্যাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাসনা ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা বুড়া। আরে মিঠা মিঠা কইয়া কথা, মিঠা মিঠা কইয়া কথা, আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্বাস উদ্দিন।
থাকেন কোথায়?
এই যে টেকনিক্যালের পাশে।
এটি হলো বাসা। এই গান কোথা থেকে শিখেছেন এবং কতদিন ধরে গাইতেছেন?
আমি কক্সবাজারে মানে অনেকবার রাউন্ডে মানে হাঁটাচলা করছি। যে সময় আমি যাইতাম দেখতাম যে অনেক ছোট ছোট পিসিরা গান গাইতো এইসব ঢোল নিয়ে।
জি,
তো আমি ওইখান থেকে ওইখানে যাই ওদের সাথে গান গাইতাম।
কতদিনে শিখে হয়েছে?
আমি তো ছোটবেলা থেকে গান গাই। যে সময় আমাদের এখানে অনুষ্ঠান হয় বা বড় বড় প্রোগ্রাম হয়, কেউ আসুক বা না আসুক আমি সবার আগে উপস্থিত।
আচ্ছা আচ্ছা।
মানে গানের এদিক দিয়ে আমার অনেক ভালো লাগে।
শিখা গানগুলো এমনিতে আনুষ্ঠানিকভাবে কোথা থেকে শিখা হয় নাই?
না, শিখা হয় না, কোনো সময় প্র্যাকটিস করি নাই, আর শো দেখি মাঝে মাঝে
জি জি। মোবাইল ফোন থেকে গানগুলো শিখেছেন নাকি শুনতে শুনতে শিখেছেন?
শুনতে শুনতে।
এই এটা কোথা থেকে নিয়েছেন?
এটা আমাকে কক্সবাজারের ভাই একটা গিফট করেছে।
গিফট করেছে। এটার নাম কি?
এটার নাম হলো ইয়া ঢোল বলে আর কি, দব বলে এটাকে।
এক প্রকার ঢোল বলো না। আর কোন কোন গান জানেন?
ওই তারপরে আগে কি সুন্দর দিন কাটাতাম।
ওটা একটু হবে আগে কি সুন্দর। জি।
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মোর শিশি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আরে গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মোর শিশি গাইতাম। হাইরে মিলিয়া বাউলা গানার মোর শিশি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কই মোর ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। কই মোর ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসিতেছে কদিন, দিন হতে দিন আসিতেছে কদিন, পহরি মদিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
না, আপনার সাথে কেউ যদি আপনি গান শুনতে চায় যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া ওই যে আমার বড় ভাই আছে, আমি ওনার সাথেই বিয়ের কাজ করি, ওনাকে বললে আমি ওনার সাথে সবসময় থাকি।
আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ একরাম।
জি জি।
ও ছেলেটা আমার কাছে ছোটবেলা থেকে আছে, কাজ করে।
জি।
আমাদের গায়ে হলুদ প্রোগ্রামে যখন স্টেজ শো হয় তখন এগুলো শিখতে শিখতে ও গানের প্রতি একটু মনোযোগ, এই কারণে আমার সাথে আছে, ক্লাবে কাজ করে, রেকর্ডারের কাজ করে।
কোথাও এভাবে গান গাইতে চায় কিনা বা কেউ ডাকে কিনা
না, কেউ যদি প্রোগ্রামে যায় অবশ্য যায়, তারপরে মানে কেউ যদি ইচ্ছা করে নিতে পারবে, সমস্যা নেই।
আপনার সাথে যোগাযোগ করতে হবে।
আমার সাথে যোগাযোগ করলে পাবে।
ওকে, দর্শক, এতক্ষণ জানাচ্ছিলাম আপনাদেরকে এক ক্ষুদে শিল্পী, প্রতিভাবান বলা যায়, বিভিন্ন গান তিনি গাইছেন। অনেক ভিউয়ার্স রয়েছে এই মুহূর্তে লাইভে, তারা অনেকেই মেসেজ দিচ্ছে গানের জন্য। আরেকটা ছোট ছোট করে একটা গান শোনা যাবে কিনা, একদম ছোট করে।
আরে বকুল ফুল বকুল ফুল, আরে সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। আই শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। আই যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, এই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?